বসন্ত মানেই নির্মল শান্ত হাওয়া, সদ্য গজানো সবুজ পাতার হিল্লোল। বসন্ত মানে ভালোবাসার কাল। এই সময় কোকিলের কুহুতান, হলুদের আবরণ, রঙিন আবিরের গন্ধ, এইসবই জানান দেয় বসন্ত এসে গেছে। বাজারে এখন নানা রঙের আবিরের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। কিন্তু বিক্রি খুব একটা যে হচ্ছে এমনটা নয়, কারণ এখন অনেকেই চর্মরোগের আশঙ্কায় কেমিক্যাল দেওয়া আবির ব্যবহার করতে পিছুপা হচ্ছেন। আর তাই এখন চাহিদা বাড়ছে ভেষজ উপায়ে তৈরি আবিরের। এমনই ভেষজ আবির তৈরি করে তাক লাগালেন ছাতনা দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার Janardanpur Mati Srishti প্রকল্পের সঙ্গে যুক্ত কর্মীরা। হলুদ গাঁদা আর লাল পলাশ ফুল দিয়ে এই ভেষজ আবির তৈরি করেছেন তাঁরা। পলাশ ফুল দিয়ে আবির তৈরি নতুন কিছু নয়, বেশ কয়েক বছর আগে থেকেই এই প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু চাহিদার তুলনায় বাজারে যোগান অত্যন্ত কম, আর সেই কারণেই অ্যারারুট আর সহজলভ্য গাঁদা এবং পলাশ ফুল দিয়ে বাড়িতে বসেই অল্প কম সময়ের মধ্যেই প্রয়োজনীয় আবির তৈরি করে ফেলা সম্ভব, সেই কথাই প্রমাণ করে দিলেন Janardanpur Mati Srishti প্রকল্পের সঙ্গে যুক্ত কর্মীরা। এবার পরীক্ষামূলকভাবে এই কাজ হলেও আগামী দিনে বাজারে চাহিদার কথা মাথায় রেখে বাণিজ্যিকভাবে এই আবির তৈরি হবে বলে জানান ওই মাটি সৃষ্টি প্রকল্পের সম্পাদক শঙ্কর চক্রবর্তী।
আমরা ছোটোবেলা থেকে দেখতাম যে যেটা আমাদের পলাশ ফুল, আমরা অনেকে ক্যাশ ফুল বলি, সে পলাশ ফুলের জলে গুলে সেটা রং করে আমরা বিভিন্ন আগে হোলি খেলাতে এটা আমরা ব্যবহার করতাম। সেই থেকে আমার মাথায় একটা এবারে চিন্তা করলাম কিছুদিন আগে যে ওই রঙটাকে কাজে লেগে যদি আবির তৈরি করা যায়। এবং আমাদের এখানে আমরা এখানে প্রচুর গাঁদা ফুলের চাষ করি, গাঁদা ফুলেরও দু তিনটা কালার হয়, সেই কালারটাকেও আনা যায়, জলে ফুটিয়ে আনা যায়। তো সেই মতন একটা চিন্তা করে এবছর আমি কিছু আবির তৈরি করেছি, ভেষজ আবির, একদম ভেষজ, এর মধ্যে কোনো রকমের কেমিক্যালস নেই এবং এই আবির ব্যবহার করলে স্কিনের কোনো ক্ষতি হবে না, পুরোটাই প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা আছে, কালার থেকে আরম্ভ করে সমস্ত কিছুই। এবছর আমি খুবই কম পলাশ ফুলের রং থেকে পলাশ করেছি, আর আমাদের গাঁদা ফুলের থেকে আবির তৈরি করেছি, পরীক্ষামূলকভাবে করেছি। আশা করছি খুব সামান্য করেছি কিন্তু ভালো হয়েছে। আগামী বছর এটাকে অনেক বড় আকারে করব, যাতে করে আমাদের এই মাটি সৃষ্টি প্রকল্পের যে সমস্ত আমরা চাষিরা আছি তাদের কিছু উন্নতি হয় এবং অবশ্যই হবে আমি আশা করছি, কারণ এটা একটা ভালো মার্কেট হবে। কে জলে সিদ্ধ করতে হয়, রঙটাকে বের করতে হয়, সেটা ঠান্ডা করে অ্যারারুট দিয়ে মেশানো হয়, রোদে শুকাতে দিতে হয় এবং সেন্ট হিসাবে গোলাপ জল আমরা ব্যবহার করি। সেন্টটাও কিন্তু গোলাপ জল হিসাবে, গোলাপ জল থেকে আমরা সেন্ট করি।
আচ্ছা।
হয়তো একটা কস্টলি হবে কিন্তু জিনিসটা একদম ভেষজ, এর মধ্যে কোনো রকমের কেমিক্যালস নেই, তৈরি করা যাবে। খালি রোদটা দরকার, কারণ রোদে শুকাতে দিতে হয়।
ভেষজ আবিরেই এবার রঙিন হয়ে উঠবে ছাতনাবাসী। সব মিলিয়ে জমজমাট হতে চলেছে বাঁকুড়ার ছাতনার দোল উৎসব। Bureau report, Oneindia Bangla.